অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে পানি পরিশোধন করে বোতলজাত করা হচ্ছে। বড় জার ও ছোট বোতলে করে তা পাঠানো হচ্ছে অন্যত্র। পাবনার ঈশ্বরদীতে এমন আটটি পানির কারখানা গড়ে উঠেছে। এখান থেকে পানি সরবরাহ করা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, ইপিজেড সহ অন্যান্য শিল্প ও আবাসিক এলাকায়। তবে কোনো প্রতিষ্ঠানের নেই বিএসটিআই এর ছাড়পত্র। অনেকে নিজের বাড়িতেই প্রস্তুত করছেন মানহীন পানীয়। এতে ক্ষুব্ধ এলাকাবাসী।
বিভিন্ন প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, ইপিজেড রয়েছে, সব বিভিন্ন প্রতিষ্ঠানে পানি কিন্তু রিপেয়ারিং না করে অনুমোদনহীন কারখানায় কিন্তু এই পানিগুলো বাজারজাত করছে।
অস্বাস্থ্যকর পরিবেশে যে সকল পানি উৎপাদন হচ্ছে এগুলোতে অবশ্যই প্রশাসনের নজরদারিতে আসা উচিত।
মানুষজন অসুখে ভুগছে, নানা রোগে আক্রান্ত হচ্ছে, স্বাস্থ্যের ঝুঁকি বাড়ছে, কাজে এগুলো অবিলম্বে বন্ধ হওয়া উচিত।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, কারখানাগুলোতে পরিশোধন করা পানিতে রয়েছে স্বাস্থ্য ঝুঁকি।
নিরাপদ পানি পান না করে এর মাধ্যমে hepatitis A, hepatitis B, hepatitis E এই রোগগুলোতে আক্রান্ত হতে পারেন। আপনি টাইফয়েড ফিভার বা এন্টেরিক ফিভারে আক্রান্ত হতে পারেন এবং এমনি কিছু ভাইরাস আছে যেরকম রোটাভাইরাল ডায়রিয়া, এইরকম অসুখে আক্রান্ত হতে পারেন।
এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি কারখানা মালিকদের কেউ। তবে ব্যবস্থা নেওয়ার আশ্বাস ভোক্তা অধিদপ্তরের।
টিডিএস নাম্বার যাচাই না করে কেউ যদি এভাবে ট্যাপ থেকে দিয়ে এরকম বড়ি দিয়ে দেয়, সেগুলোর ক্ষেত্রে অবশ্যই আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো এবং এটা অন্যায়, এটা করা যাবে না।
ঈশ্বরদীর এসব কারখানা থেকে দৈনিক গড়ে অন্তত ষোলো হাজার লিটার পানি সরবরাহ করা হয়। সবুজ মোল্লা, সময় সংবাদ, pabna.